টেকসই উন্নয়নে পর্যটন প্রতিপাদ্যকে সামনে রেখে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় বর্ণাঢ্য আয়োজনে পালিত হয়েছে বিশ্ব পর্যটন দিবস। চ্যানেল এইচের পঞ্চগড় জেলা প্রতিনিধি মোহাম্মদ রাকিব হাসানের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। শনিবার বিকেলে নর্থ বাংলা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের আয়োজনে এবং উপজেলা প্রশাসনের সহযোগিতায় ঐতিহাসিক তেঁতুলতলা থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি তেঁতুলিয়া চৌরাস্তা হয়ে বাজারের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে আবার তেঁতুলতলায় এসে এক সংক্ষিপ্ত সভায় মিলিত হয়।
স্মার্ট সামাজিক বাজার, নিত্য প্রয়োজনীয় পণ্য ন্যায্য মূল্যে ঘরে ঘরে।
অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আফরোজ শাহিন খসরু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী commissioner M A. Akash, Tetulia union বিএনপির সদস্য সাইদার রহমান বাবলু, তেঁতুলিয়া মডেল থানার ওসি মুসা মিয়া, বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ এবং স্থানীয় সাংবাদিকরা। সভায় বক্তারা বলেন, হিমালয়ের পাদদেশে অবস্থিত তেঁতুলিয়াকে পর্যটন নগরী হিসেবে ঘোষণা করা এখন সময়ের দাবি। পাশাপাশি পর্যটন খাতের উন্নয়ন, বাজেট বরাদ্দ বৃদ্ধি এবং বিদ্যমান সমস্যার দ্রুত সমাধানের আহ্বান জানান তারা। আয়োজক North Bangla Travel and Tourism জানায়, তেঁতুলিয়ার পর্যটন শিল্পকে এগিয়ে নিতে তারা দীর্ঘদিন ধরে কাজ করছে এবং পর্যটকদের সেবায় নিয়োজিত রয়েছে।
দিবস 2025 আমরা এখানে দণ্ডায়মান হয়েছি কেন? পর্যটন দিবসটাকে আমরা টেকসই উন্নয়নের রূপান্তরের জন্যই আমরা প্রশাসন তথা সারা বাংলাদেশ একটা সারা জাগানোর জন্য আমাদের একটা আবেদন থাকবে, তেঁতুলিয়া যাতে পর্যটন কেন্দ্র ঘোষিত হয়। সংগ্রামী সাথী ও বন্ধুরা, কেন হবে? এই তেঁতুলিয়া সর্ব উত্তরের জেলা, বাংলাদেশের যত উপজেলা আছে তেঁতুলিয়াকে এক নজরে সবাই চিনে। আমাদের এখানে পর্যটনের জন্য আমরা নিবেদন আবেদন করতেছি এই জন্যই, এখানে সুশীতল সবুজে ঘেরা চা বাগান আছে, পাথর আছে, এখান থেকে কাঞ্চনজঙ্ঘা এক নজরে প্রাকৃতিক পরিবেশের উদ্যানে দাঁড়িয়ে আপনার ক্যামেরা বন্দী হয়ে যায়। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকে এই পর্যটন দিবসে আমরা একটু পরে রেডি করব, ইউএনও মহোদয় আসলে, ওসি সাহেব চলে আসছে। এখানে আমাদের একটাই চাওয়া পাওয়া, আমরা দেখেছি, আমি এখানেরই, আমাদের ভ্যান চালক, অটো চালক, আপনার ওই ঘোড়ার গাড়ি চালক যারা, এরা অত্যন্ত অত্যন্ত জেন্টেল ব্যবহার করে আমাদের তেঁতুলিয়া থানায়। এরা কখনো ওই টাকা ভাড়া এই সেই জন্য তারা কখনো কোনো রূঢ় আচরণ করে না।
বলে থাকি যে আমাদের সমতলের চায়ের জন্যই বিখ্যাত কিন্তু তেঁতুলিয়া। আর সিজনাল সেটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘার জন্য বিখ্যাত, যে মানুষ সবাই এখানে আসে, যে বাংলাদেশে শুধুমাত্র তেঁতুলিয়া থেকে খুব সুন্দরভাবে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। কিন্তু আমরা চাই যে শুধুমাত্র একটা সিজনের উপরে নির্ভর করে আমাদের ট্যুরিজম সেক্টরটা ডেভেলপ না করুক, এখানে যেন সারা বছরই পর্যটকদের আগমন ঘটে এবং তার সময় কাটাতে পারে। আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। আর এর সাথে এটা একটা খুবই ভালো উদ্যোগ যে একটি সংগঠন, যে North Bangla Travel and Tourism, এটার আত্মপ্রকাশ, যে সবাইকে সাথে নিয়ে, আপনাদেরকে সাথে নিয়ে আমরা কাজ করতে পারবো। আর সর্বোপরি আপনাদের যেরকম চেষ্টা থাকবে, আমরা তেমনি সচেষ্ট থাকবো আপনাদেরকে নিয়েই। এই শুধুমাত্র ট্যুরিজমটাই না, তেঁতুলিয়ার উন্নতির জন্য, তেঁতুলিয়ার ভালোর জন্য, মানুষের ভালোর জন্য কাজ করার জন্য ইনশাল্লাহ সকল ভালো কাজে আমাদেরকে সাথে পাবেন। আর আমরা আশা করে থাকি আপনাদেরকে আমরা আমাদের পাশে পাবো। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।